আজকে আপনাদের তৈরি করে দেখাবো ডিমের জালি কাবাব। সবসময় মাংস দিয়ে জালি কাবাব তো অনেক খেয়েছেন, তবে আজকের রেসিপিটি দেখলে আশা করি আপনারা মাংসের কাবাবের কথা একদম ভুলে যাবেন। খুব সহজেই কোনো ধরনের ঝামেলা ছাড়াই এই কাবাবগুলো তৈরি করে ফেলতে পারবেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি দুইটি ডিম আর দুইটি ছোট আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন আর আলু ছোটোর পরিবর্তে একটি মিডিয়াম সাইজের বড় আলু নিয়ে নিতে পারেন। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। আপনাদের হাতের কাছে গ্রেটার না থাকলে আলুগুলো ম্যাশ করেও নিতে পারেন। আলুগুলো সব আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো স্লাইস করে কেটে নেব। আপনারা চাইলে ডিমগুলো গ্রেট করে নিতে পারেন, তবে এখানে স্লাইস করে নিলে কাবাবগুলো খাওয়ার সময় ভালো লাগবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। এই জন্য ডিমটা আমি কেটে কুসুমগুলো আলাদা করে নিলাম। ডিমের সাদা অংশ এখন ছোটো কিউব করে কেটে নেব। ডিমের জালি কাবাব একবার যদি বাড়িতে তৈরি করেন এর স্বাদ ভুলতে পারবেন না এবং বারবার আপনাকে বলবে এই কাবাবটি তৈরি করে দেওয়ার জন্য। ইফতারে এই কাবাব থাকলে অন্য কোনো কিছুর দিকে কারো নজরই যাবে না, সবাই জালি কাবাবটাই খেয়ে নেবে। ডিমগুলো স্লাইস করে কাটা হয়ে গেছে। এখন একটি বোলের মধ্যে আমি ডিমগুলো নিয়ে নিচ্ছি এবং গ্রেট করা আলুগুলো নিয়ে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দেব। দিয়ে নিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে নেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে নিলাম হাফ চামচ চাট মশলা। এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে নিলাম কাঁচামরিচ কুচি। বাইন্ডিংয়ের জন্য দিয়ে নেব এখানে তিন চামচের মতো ভাজা বেসন। কাবাব তৈরি করার সময় অবশ্যই ভাজা বেসন অথবা ভাজা চালের গুঁড়া ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে নেব বেরেস্তা কুচি। আপনারা কাবাব তৈরি করার সময় কাঁচা পেঁয়াজের পরিবর্তে বেরেস্তা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কাবাবের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর ডিমের কুসুমগুলো আমি একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এখন কুসুমগুলো দিয়ে নেব। এইভাবে এখন সবগুলো উপকরণ আলতো হাতে মেখে নেব। এখানে চাপ দিয়ে মাখার প্রয়োজন নেই, এতে করে ডিমগুলো ভেঙে যেতে পারে এবং সবগুলো উপকরণ একদম ম্যাশ হয়ে যেতে পারে, যা কাবাবগুলো তৈরি করে খাওয়ার সময় একদমই ভালো লাগবে না। খুব আলতো হাতে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপিটি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন।
হালকা তেল মেখে এক এক করে সবগুলো কাবাব তৈরি করে নেব। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাবাব তৈরি হয়ে গেছে। এখন এক এক করে বাকি কাবাবগুলো তৈরি করে নেব। জালি কাবাবের পুরো উপকরণ আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। এতে করে পরিমাণগুলো খুব সহজেই বুঝতে পারবেন এবং আপনাদের এই কাবাবগুলো একদম পারফেক্ট হবে। সবগুলো কাবাব তৈরি হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়ে হয়েছে আশা করি আপনারা বুঝতেই পারছেন। এইভাবে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন পুরো মাস জুড়ে। শুধু ডিপ ফ্রিজ থেকে বের করে খাবার সময় ভেজে নিলেই হয়ে যাবে। এখন দুইটি ডিম হালকা লবণ দিয়ে ফেটিয়ে নেব। ডিমের জালি কাবাব তৈরি করা যে কতটা সহজ আশা করি আজকের রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। কোনো ধরনের মাছ মাংস ঝামেলা ছাড়াই বাড়িতে খুব সহজে এই কাবাবগুলো তৈরি করে ফেলতে পারবেন হাতের কাছে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে। ডিমগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে এক এক করে কাবাবগুলো ভেজে নেব। একটি কাবাব নিয়ে ডিমের মধ্যে ডিপিং করে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তবে এই পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম আঁচে রাখার চেষ্টা করবেন। যদি হাই আঁচে কাবাবগুলো ভাজতে যান তাহলে কাবাবগুলো ওপর থেকে পুড়ে যাবে এবং ভিতরটা একদম কাঁচা থাকবে। আর যদি লো আঁচে ভাজেন তাহলে ডিমের মধ্যে যে জালিগুলো তৈরি করছি এগুলো একদমই তৈরি হবে না এবং কাবাবটি খেতেও ভালো লাগবে না। ডি কাবাবের ওপর এলোমেলো করে ফেটানো ডিমটি দিয়ে দিলেই খুব সুন্দর জালি তৈরি হয়ে যাবে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে তৈরি করা জালিগুলো কাবাবের উপর লাগিয়ে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে আমি আরেক পাশেও ওই একইভাবে হাত দিয়ে জালি তৈরি করে নেব। এইভাবে একবার চেষ্টা করলেই খুব পারফেক্টভাবে কিন্তু বাড়িতেই আপনারা ডিমের জালি কাবাব তৈরি করে নিতে পারবেন। দুই পাশের জালিগুলো একদম তৈরি হয়ে গেছে এবং উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। কত সুন্দর জালিযুক্ত কাবাব তৈরি হয়েছে। এইভাবে কাবাব তৈরি করলে বাজারের কাবাবকেও কিন্তু একদম হার মানিয়ে নেবে। এইভাবে যদি বাড়িতে ডিমের জালি কাবাব তৈরি করেন আপনাদের কাবাব নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে। তাই তৈরি করার সময় অবশ্যই একটু বেশি পরিমাণে কাবাব তৈরি করতে হবে। ওই একইভাবে হাত দিয়ে জালি তৈরি করে আমি একের পর এক সবগুলো কাবাব ভেজে নেব। আপনারা চাইলে একসাথে অনেকগুলো কাবাব ভেজে নিতে পারেন, তবে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটি একটি করে কাবাব তো ভেজে নিচ্ছি। আমার সবগুলো কাবাব তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করে নেব।
দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের এই ডিমের জালি কাবাবগুলো। এখন আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি। এই কাবাবগুলো একবার বাড়িতে তৈরি করলে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এবং আপনাকে বারবার বলবে এই কাবাবগুলো তৈরি করে দেখানোর জন্য। ভেতরটাও কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে এবং উপরটা হয়েছে একদম ক্রিস্পি এবং জালিযুক্ত। বাজারে কেনা যে কোনো কাবাবের থেকে কিন্তু বাড়িতে তৈরি করা এই কাবাবগুলো অনেকটাই স্বাস্থ্যকর, খেতেও অনেক মজাদার হয়ে থাকে। তবে আজকে এ পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।